হোক যেমনই হোক না কেন যদি ভালো হয় মন মানসিকতা ভালো হয় চরিত্র ভালো হয় যে আমাকে সম্মান করবে আমাকে শ্রদ্ধা করবে আমার রাম মম শ্রদ্ধা করবে এরকম মানুষ হলে আর কি আমার অনেক ভালো পছন্দ হবে আচ্ছা এমনি মূলত আপনি মানে পাত্রের জন্য ক্যামেরার সামনে আসছেন নাকি একটু সহযোগিতার জন্য আসছেন কোনটা পাত্রের জন্য তো আর কি সামনে আসে না যেহেতু আমার অনেক সম্বন্ধ আসে তো সেরকম আর কি কিছুই না আসলে আসতে যে আমি সত্যি একটা অসহায় মানুষ আমার আমার ছোট ভাই আছে তাকে মাদ্রাসায় পড়াতে চাই কিন্তু পড়া পড়া যে অনেক হয় আমি চাইছি যে আমাকে কেউ যদি একটু হেল্প সহযোগিতা করে সেজন্য আমার আজকে প্রতিবেদনের সামনে আসা এবং মনের মাসের কথা দেখি কি হয়তো যার চোখে ভালো লাগবে আমাকে আমার চোখে তাকে ভালো লাগবে হয়তো সেরকম একটা মানুষ পাইলে তো বিয়ে সাথে কথা বলতে পারে আপু আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই আপনার নাম ঠিকানা একটু যদি বলতেন আমার নাম সুমি আক্তার আমাদের সবাই রাজশাহীতে এখন বর্তমানে সবার ভিতরে আছি আচ্ছা দেশের বাড়ি রাজশাহী তো আসলে এই যে রাজশাহীর থেকে ঢাকা আসলে জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো একটু শুনতে চাই ঘটে যাওয়া ঘটনা হলো যে গ্রাম অঞ্চল তো রাজশাহী তো গ্রাম অঞ্চল ওদিকে আমার নানুর বাড়ি ছিল পরে আমার বাবার বাড়ি ছিল কারণ ওই কম হয় এবং আমাদের শিক্ষিত করার জন্য আমার বাবা ছোটবেলায় আমাদের নিয়ে চলে আসে নাগাতে। তো ঢাকা আগে হেমাজপুরের ওই দিকে ছিলাম মিরপুরের ওই দিকে ছিলাম তো এখান থেকে আবার চলে আসে এরপর আপনার সাভারের দিকে আসছে এখান থেকে আর কিছু পড়াশোনা করেছিলাম কিন্তু আচ্ছা লেখাপড়া করেন নাকি লেখাপড়া করছি কিছু করছি কিন্তু বাকিটা পড়ে আব্বু মারা যাওয়ার পর ছেড়ে দিয়েছি আচ্ছা এখন আর লেখাপড়া করেন না জি না এখন করতে পারি না করি না এরকম ইচ্ছা আছে অনেক যেতে পড়ালেখা করার কারণে ইচ্ছা থাকে আমার কতটুকু লেখাপড়া করেছেন করতে মোটামুটি ধরেন 9 10 আচ্ছা তো এখনো কি লেখাপড়া করতে চান নাকি এখন অনেক ইচ্ছা থাকে যে যাই সবাই স্কুলে যায় হুম তো আসলে যদি আমাদের কোন দর্শক সুযোগ করে দেয় লেখাপড়া করা তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় আচ্ছা তো আসলে বাবা মা আছে তো না মা আছে বাবা নেই বাবা মারা গেছে বাবা মারা গেছে আচ্ছা তো আসলে বাবা মারা গেছে সংসারে কয়জন আপনারা সংসারে আমরা আমি আমার একটা ছোট ভাই আর আমার আম্মু আছে আচ্ছা তাহলে এই সংসারটা এত বড় সংসারটার হাল ধরেছে কে এখন বর্তমানে যেহেতু আপু নেই মানুষ না করতে সম্পূর্ণতে ছেড়ে দেয়া যায় না উনি যে কতটুকু পারছে করে এবং বাকিটা আমারই দেখতে হয় এবং আমিই করি আচ্ছা এই যে লেখাপড়া যেহেতু বন্ধ এখন কি করেন কাজ করি টেলার্স এর কাজ করি দোকান আছে কাজের তো আর অভাব নেই কিন্তু যাই অনেক জায়গা অনেক কাজে আছে কিন্তু আমি টেলার্স এর কাজটা সবথেকে ভালো পারি এবং আমি যে দর্জির যে একটা ট্রেনিং থেকে সেটাও আমি নিয়েছিলাম তো করি ওইটা মোটামুটি ভালো জানা আছে বলতে আমি একটা দোকানে জব নিয়েছি ওইটাই করতেছি এখন বর্তমানে আচ্ছা একটা দোকানে জব নিয়েছেন সেখানে কাজ করতেছেন আচ্ছা তো আসলে বিয়ের শাদী বয়স কেমন হয়েছে আপনার সেই কথাটা যদি বলতেন বয়স বলতে

মনের সাথে মন কিভাবে ধরেন একটা ছেলে সে যদি ভালো না হয় শিক্ষিত না হয় তার সাথে তো কখনোই আমার মন মেলার কথা না এবং সে রকম মানুষের কাছে বিয়ের সাথে তো বসা যায় না আসে মোটামুটি সব জায়গা থেকে বিয়ের সাথে কথা আসে কিন্তু এখন ভালো পায় না বিদায় এখন এখন যে যুগ করছে অধিকাংশ ছেলেরাই নিশার নিশার প্রতি আসক্ত হয়ে গিয়েছে যারা নিশা তো পার করে আচ্ছা তো আসলে এই যে এখন মানে আপনার জীবনে কি আসলে এই পর্যন্ত বিয়ে শাদির কোনো প্রস্তাব এসেছে কি হ্যাঁ তো কথা কারণ আপনি এত সুন্দর হ্যাঁ নাই ক্যাফেল আপনার কাছে নাকি হতে পারে আচ্ছা কখনো যদি সুযোগ পান যে কেউ আপনাকে নাটক কিংবা সিনেমা করানোর কোনো প্রস্তাব দেয় করবেন নাকি যদি এরকম এরকম কোনো স্বপ্ন দেখেন স্বপ্ন দেখি না আসলে যদি হয় তাহলে করবো সবাই তো সব কিছুতে পায় না যদি পায় তাহলে এরকম করতে চাই আচ্ছা আপনি তো যেমন ক্যামেরার মাঝে রাজ রানী তো রাজারা কেমন হতে হবে যদি আমি রানী হই তাহলে তো অবশ্যই রাজার কাছে যেতে হবে কেমন হতে হবে আমার যে রাজা হবে সে তো রাজার মতনই হতে হবে আচ্ছা তো সেই রাজাটা আসলে মানে আপনার মতো সুন্দর এরকম মানে ইয়াং নাকি একটু বয়স্ক কিরকম হলে মানে এক রাজা সাতরানি থাকে আসলে একটা রাজা আর সাতটা করে রানী থাকে তো এখন যে যুগ আছে এখন তার সাতরানি দিয়ে চলা যায় না এখন একটা এক রাজার এক রানীই চলতে পারে আচ্ছা তার মানে আপনি এক রাজার এক রানী হয়ে থাকতে চান আচ্ছা রাজাদার বয়স কেমন হতে হবে রাজার ছেলেদের বয়স কি আস্তে যায় আচ্ছা জীবনে কি এমন কখনো ঘটেছে যে কাউকে ভালো লেগেছে কিন্তু তাকে প্রকাশ করতে পারেননি জীবনে এখন আমি তো এতিম বাচ্চা এখন আমার পছন্দ হইলেও কিছু করার নাই যেহেতু আমার আম্মু অসহায় আমার আম্মু কাজ করে এবং আমি ওই জায়গায় কাজ করি করি তো আমার স্বপ্ন আছে আমার ছোটো বাচ্চা পড়ায় মাদ্রাসা একটা বানাইতে পারি এরকম আমার একটু স্বপ্ন আছে এবং আমাকে কেউ যদি একটু সাহায্য সুযোগ করে আমি সামনে দিকে পড়াশোনা আগায় যেতে পারি বা ভালো একটা যাতে পর্যায়ে আমি দাঁড়াইতে পারি এরকম আচ্ছা যাক আপুর নামটা যেন কি বললেন সুমিয়া দর্শক আসলে এই যে আপুকে আমরা অনেক কথা জিজ্ঞেস করলাম সর্বশেষে একটা কথায় বললাম জানলাম আমরা এই বন্টির মুখ থেকে যা আসলে বাবা হচ্ছে মাতার ছাতা একটা সংসারের বাবা যদি না থাকে তাহলে সেই সংসারটা এলোমেলো হয়ে থাকে ঠিক সুমি আপুর সংসার মানে বাবা ফ্যামিলিটা একটু এলোমেলো হয়ে আছে যে গুছিয়ে দিবে অবশ্যই আমার মনে হয় তাকে গ্রহণ করে নেবে এই আপুটা কথাটা কি রাইট না আচ্ছা তো আপু আসলে এই যে আপনার এই ভিডিওটা যারা দেখছে কিংবা অনেকে আপনাকে বিয়ের প্রস্তাব দিবে অনেকে আপনাকে হয়তো সহযোগিতা করতে পারে অনেকে ভালো কথা বলবে অনেকে খারাপ কথা বলবে তা আসলে এই দর্শকের উদ্দেশ্যে কেমন ছেলে পছন্দ কিংবা কেমন বয়সের পছন্দ কিংবা কারা কি বলবে সেটা যদি একটু বলে দিতেন একটু স্পষ্ট জোরে উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে আমার ছায়ের মতন আমার পাশে থাকবে যে আমাকে সুখে দুঃখে আমাকে ভালো রাখবে আমার পাশে থাকবে এবং আমার আম্মুকে শ্রদ্ধা করবে এবং আমাকে সম্মান করবে আমি এরকম একটা মানুষ চাই যদি আমার যদি এরকম দেশে বিদেশে যদি কেউ যদি থাকে সে আমার সাথে নাম্বারে আমি নাম্বার দিয়ে দেবো আমার সাথে যোগাযোগ করবে এবং যদি সে আমাকে ভালো বলছে ভালো করে এবং তার সাথে আমি কথাবার্তা বলতে চাই আচ্ছা তো আপনার নাম্বারটা কি বলতে পারেন একটু আপনার নাম্বারটি বলুন হ্যাঁ বলেন আচ্ছা দর্শক আপনারা যারা এই আপটিকে দেখছেন সাদা মনে তাকে সহযোগিতা করবেন কেউ বা আজে বাজে কমেন্ট করবেন না কেউ কোনো ধরনের খারাপ কথা বলবেন না সবারই ঘরে মা বোন আছে তো আপনারা যারা তাকে জীবন সঙ্গী হিসাবে স্বপ্নে দেখবেন অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন এবং কি কেউ বাজে মন্তব্য করবেন না আর কেউ প্রতারিত হবেন না বিয়েশিদের দায় দায়িত্ব একান্ত আপনাদের ইউটিউব প্রতিপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না তো সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম